2024 সালের 23শে অক্টোবর আমার মগবাজারের বাসা থেকে আমাকে ডিবির একটি টিম আমার বাসার দরজা ভেঙে আমাকে দরজা না খুলতে বলে এবং লাথি দিয়ে লাথি ছিটকে নিয়ে ইয়ে করে একেবারে সন্ত্রাসী কায়দায় আমাকে বাসায় ঢুকিয়ে আমার কানের উপরে 4-5টা থাপ্পড় মারছে এবং আমার ঘাড়ের উপরে ইয়ে করছে এবং সে ডিবির ডিসি এবং এডিসি সরাসরি দিয়ে তা আমাকে হ্যান্ডকাপ পরাইয়া, পিছনে হ্যান্ডকাপ পরাইয়া আমাকে গাড়িতে উঠাইয়া ডিবি অফিসে নিয়ে যায়। ডিবি অফিসে নিয়ে যাইয়া দুজন ডিসি এবং এডিসি দুজনে বসে আমার মোবাইল নিয়ে আমাকে নানান প্রকারের কথাবার্তা এবং ইয়ে করতেছে। আমি যখন মিথ্যা কথা যাতে আমার না বলি, বলে যে তোদের সাথে যাদের মানে যোগাযোগ আছে Awami League নেতাদের এই সেই, এবং তাদেরকে ধরিয়ে দেয়। আমি যখন না দিই তখন ওরা আমাকে টর্চার করে এবং আমার শরীরের উপরে হাত থেকে থাপ্পড় ইয়েটা পরে আমার কান থেকে, বাম কান থেকে রক্ত বের হয়ে গেছিল। আমি কারাগারে যাওয়ার পরে আমি প্রায় 1.5 মাসের মতো অসুস্থ ছিলাম। তারপরে আমি কারাগার থেকে বের হওয়ার পরও সেই বিষয়ে আমি চিকিৎসা নিয়েছি। মূলত আমি সাংবাদিক, আমার পেশা সাংবাদিকতা। আমাকে নিয়ে পরবর্তীতে দেখা গেল কি আমাকে হত্যা মামলায় আসামি দেখাইলো। কোথায়? পল্টন থানায়। আমার বাসাটা হচ্ছে মগবাজারে, সেটা কিন্তু পল্টন থানার অধীনে না, সেটা হলো হাতিরঝিল থানার অধীনে। কিন্তু আমাকে পল্টন থানার মামলায়, যে মামলায় হচ্ছে 704 জন হলো এজাহারভুক্ত আসামি, 12,000 হয়েছে অজ্ঞাত আসামি, তার ভিতরে সেই মামলাকে, এবং এই মামলাটা পরবর্তীতে দেখা গেল কি এই মামলার 2023 সালে এই মামলায় মামলা হয়েছিল, সেই মামলায় ফাইনাল রিপোর্ট দিয়েছিল। সেই মামলাটা 2024 সালে এসে নতুন করে সেই মামলায় আসামি দেখাইছে আমাকে। আর আমি কারাগারে যাওয়ার পরে যে হয়রানিটা হয়েছি এবং ওখানে যে জেলার আছে ওনার নাম মাসুম, উনি কারাগারের ভিতরে যে প্রভাবটা দেখায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের আত্মীয় পরিচয় দিয়ে, যার কারণে উনি মানসিক টর্চারের জন্য সবসময় যেন রেগুলার ওনার টিম পাঠিয়ে দিয়া আমাকে রাখা হয়েছিল কেরানীগঞ্জের শাপলা ভবনের এবং কন্ডেম সেলে। এবং প্রথমে নিয়ে আমাকে ঢুকাইছে 2 তলার 1 নম্বর রুমে, তারপর হচ্ছে 3 তলায় 11 নম্বর রুমে, সেখান থেকে নামাইলো 3 তলায় 6 নম্বর রুমে, তারপরে নিল 8 নম্বর রুমে, এবং এরকম করে এবং রেগুলারই কম্বলগুলো উঠে ফেলতো রাতের বেলা এসে গভীর রাতে। এটা মানসিক হয়রানিগুলো দিত, টর্চার গুলো মানে কারাগারের ভিতরে হয়েছে। তারপর আমাকে ওখান থেকে কাশিমপুর পাঠানো হলো, কাশিমপুর 2-তে আমাকে পাঠালো। ওখানে আবার কোনোভাবে আমাদেরকে কথা বলতে দিত না, যেহেতু কারাগারের বন্দীদেরকে সপ্তাহে 10 মিনিট কথা বলা দেয়, কিন্তু সেই সুযোগটা আমাদেরকে দেয় নাই।
কারা কর্তৃপক্ষ। এডিসির নামটা মনে আছে যে ওনার নাম হচ্ছে রাকিব। আমাকে 23 তারিখ রাতে ধরলো, উনি আমাকে রাতের বেলা টর্চার করার পরেও উনি আমাকে সরি বলছে এবং তখন বলল যে তুই তো এখান থেকে বের হয়ে যেয়ে আবার আমার বিরুদ্ধে লিখবি, এ কথাও উনি আমাকে বলল 24 তারিখে, যখন আমাকে কোর্টে চালান দেওয়ার আগে। এবং পরবর্তীতে আমি শুনতে পাই যে আমাকে ওখানে আলোচনা হয়েছে ডিবিতে, সরকারের কোন উপদেষ্টা বলছে ওনাকে ছাড়া যাবে না। শেষ পর্যন্ত আমাকে 24 তারিখ রাত 8টার দিকে কোর্টে একজন ম্যাজিস্ট্রেটকে থাকতে বলে এবং জরুরি ভিত্তিতে তারপরে উঠাইয়া তারপর আমাকে কারাগারে প্রেরণ করছে। এই মামলাটা একটা হয়রানিমূলক মিথ্যা মামলা এবং এটাকে একজন সাংবাদিক কখনো হত্যা করতে পারে না। একজন সাংবাদিকের উপর যদি কোনো ক্ষুব্ধ হয়, সেখানে সে আমার যদি লেখায় ক্ষুব্ধ হয় তখন আমাকে মানহানি মামলা দিতে পারে, আমার যদি ইয়েটা হয়তো আমাকে ডিজিটাল মামলা দিতে পারে, কিন্তু একজন সাংবাদিক যে হত্যা মামলা করবে এবং এক এক করে আমাকে 3টা মার্ডার মামলার আসামি বানাইছে। কোনোভাবেই এই মিথ্যা হয়রানিমূলক ঘটনায় যদি এখানে তদন্ত হয়, তদন্ত হলে ওই স্পটে কিংবা আমার টেকিং করেও ওই স্পটে যখন কেন পাবে তাহলে মিথ্যা মামলা। তাহলে আমাকে যে প্রায় 3.5 মাস, 3 মাস 7 দিন আমাকে এই যে সাজা ভোগ করতে হলো, তাহলে এই যে সাজা ভোগ আমাকে যে কষ্টটা দিল, এ দায়ভার তাহলে কি এই প্রশাসনকে নিতে হবে, এই সরকারকে নিতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে এবং জেলারকে নিতে হবে এবং এই প্রশাসনকে নিতে হবে। আমি কিন্তু আমার সাজা হয় নাই, কিন্তু একজন সাজাপ্রাপ্ত আসামির মতো আমাকে হ্যান্ডকাপ পরাইয়া এবং বিশেষ করে কোর্টে উঠাইছে এবং কোর্ট থেকে যখনকার নিচ্ছে এবং আমাকে আমার আত্মীয় স্বজন এবং আমার পরিবারকে কথা বলারও সুযোগ দেয় নাই যখনকার এই পুলিশ প্রশাসন। মনে হচ্ছে যে একটা শিশু সন্ত্রাসীকে এভাবে নিয়ে যাচ্ছে, একজন সংবাদকর্মী হিসেবে সেই জায়গাটায় তারা এই প্রশাসন সে বিচারটা করে নাই।